আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সঙ্গে চলে আসলাম সোহেল ভাই। তো আসলে কনটেন্ট মনিটাইজেশন বর্তমানে সোনার হরিণ, সবাই এটা আশা করে। তো কিভাবে কাজ করলে কনটেন্ট মনিটাইজেশনটা খুব সহজে পাবেন, তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকবেন এবং আমি কি বলি একটু শুনলেন এবং সেই নিয়ম মতো যদি আজকে থেকে কাজ করেন অবশ্যই আপনি সাকসেস হয়ে হবেন এবং কনটেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো প্রথমত আমি কিভাবে পেলাম সেটাই বলবো। তো বিষয়টা হচ্ছে যে কনটেন্ট মনিটাইজেশন সবাই ফেসবুকে দিচ্ছে, তো আপনিও পেতে পারেন। তো প্রথমত আমি কি করতাম, আমি নিয়মিত 3 থেকে 4টা রিল ভিডিও টাইম মেনটেন করতাম। ফেসবুক সবসময় একটা জিনিস চায়, সেটা হচ্ছে টাইম মেনটেন। আপনি যত টাইম মেনটেন করতে পারবেন তত কিন্তু আপনার ভিডিওটা, আপনার আইডি, আপনার পেজটা তত অ্যাক্টিভ দেখাবে ফেসবুকের কাছে। তো সেক্ষেত্রে বলবো আপনাকে নিয়ম মেনে অবশ্যই রিল ভিডিও দিতে হবে। আর যদি পারেন সপ্তাহে একটা বা দুইটা আপনি লং ভিডিও দিবেন। এরপরে আছে হচ্ছে লেখা পোস্ট, টেক্সট পোস্ট যেটা বলে। আপনার এই টেক্সট পোস্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি যেটা করেছিলাম, আমি কিন্তু নিয়মিত দুইটা করে টেক্সট পোস্ট করেছি। এই টেক্সট পোস্টটা করলে কিন্তু দেখা যায় অনেক রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। এছাড়াও আপনারা যদি পারেন ছবি দিবেন, কারণ কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে 4টা কাজই করতে হবে। ফেসবুক যেটা বলেছে সেটা হচ্ছে আপনাকে রিলস ভিডিও দিতে হবে, লং ভিডিও দিতে হবে, আপনাকে লেখা পোস্ট করতে হবে, আপনাকে ছবি পোস্ট করতে হবে। তো এই কাজগুলো যদি আপনারা করতে পারেন, আমি অবশ্যই বলবো 100% গ্যারান্টি থাকেন আপনি 1 মাস বা 2 মাসের ভিতরে কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন। এখন একজন নতুন আইডি আপনি বলতে পারেন যে ভাইয়া আমি কি পাবো? হ্যাঁ, অবশ্যই আপনিও পাবেন। তো সেক্ষেত্রে আপনার বিষয়টা হচ্ছে আপনার আইডিটাকে আগে বড় করতে হবে, ফেসবুককে বোঝাতে হবে যে আপনি অ্যাক্টিভ থাকেন, আপনি নিয়ম মেনে কাজ করেন, আপনি কখনো আনঅরিজিনাল কন্টেন্টগুলো ব্যবহার করবেন না, অন্যের কোনো কিছু শেয়ার করবেন না। অনেক সময় দেখা যায় যে একটা ভিডিও খুব ভালো লেগেছে, অনেক ভিউ হয়েছে, আমার প্রোফাইলে শেয়ার করে দিই, তাহলে আমারটা তো ভিউ হবে। এটা সম্পূর্ণ ভুল কথা। এই ভুলটা করবেন না। ফেসবুক সবসময় চায় যে আপনার যে একটা আইডি, আপনি ক্যামেরার সামনে আসবেন, আপনি এসে কথা বলবেন। অনেকে বলেন যে ভাই আমি ক্যামেরার সামনে আসতে পারি না। হ্যাঁ, কোনো সমস্যা নেই, তাহলে আপনি ছোট ছোট ক্লিপগুলো করবেন, ভিডিওগুলো করে আপনি যখন ভয়েস দিয়ে ভিডিওগুলো ছাড়বেন, দেখবেন আপনার ভিডিওগুলো কিন্তু আস্তে আস্তে ভিউ হবে। আর এবার আসা যাক আপনার আইডিটা কিভাবে মানুষের কাছে প্রচার করবেন। আপনার প্রোফাইলে বা হোম পেজে যে ভিডিওগুলো আসবেন, লেখা পোস্ট আসবে, ছবি পোস্ট আসবে, সেগুলো আপনি ভিডিও রিলেটেড, ছবি রিলেটেড, টেক্সট পোস্ট রিলেটেড আপনি কমেন্ট করবেন। আপনার এই কমেন্টের কারণেই কিন্তু একটা মানুষ বুঝবে যে আপনার একটা আইডি আছে। আর সবসময় চেষ্টা করবেন যে ভিডিও রিলেটেড কমেন্ট করলে দেখা যায় কমেন্ট একটু বড় হয় এবং এই কমেন্টটা যদি সুন্দর হয় দেখবেন আপনার সেই কমেন্টে কিন্তু ভাইরাল হয়। এবং এই কমেন্ট ভাইরাল হলেও কিন্তু দেখবেন একটা রিল ভিডিও, একটা লং ভিডিও ভাইরাল হলে যেভাবে ফলোয়ার আসে, আপনার একটা কমেন্টের কারণেও কিন্তু এভাবে ফলোয়ার আসবে।
আমি বললাম বন্ধুরা, আপনি যেই টাইমে কাজ করেন না কেন প্রতিদিন টাইম মেনটেন করবেন। আপনি যদি সকাল 10টা বা 11টা যে টাইমে প্রতিদিন নিয়মমাফিক ভিডিওগুলো দেন, প্রতিদিন ওই টাইমেই দিবেন, লেখা পোস্ট করবেন, ছবি পোস্ট করেন, ইনশাল্লাহ এভাবে কাজ করেন, দেখবেন 2 থেকে 3 মাসের ভিতরে আপনার কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে সবসময় কোয়ালিটিফুল ভিডিও দিতে চেষ্টা করবেন। আপনার কন্টেন্ট যেন ভালো হয়, কারণ আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনার ভিডিও যত ভালো হবে দেখবেন আপনার ভিডিওতে কিন্তু সেই পরিমাণ ভিউ হবে। তো আজকে এখানেই শেষ করব, সবাই ভালো থাকবেন।